আফগানিস্তান ক্রিকেট নিয়ে বাঙালিদের অনেক বেশি আগ্রহ দেখা যায়। আফগানিস্তান ক্রিকেট দল কিভাবে এত উন্নত হলো, কিভাবে এত ভালো খেলতেছে, হ্যান ত্যান। আফগানিস্তান ক্রিকেট দল কিভাবে এত উন্নত হয়েছে, কিভাবে এত তাড়াতাড়ি গ্রো করছে, তার কারণ একটাই, যেটা আমার কাছে মনে হয়। এখন আমার থট আলাদা, আপনাদের সাথে সেটা নাও মিলতে পারে, কিন্তু ঘটনা হচ্ছে এটাই বাস্তব। এখন আফগানিস্তান ক্রিকেট দল আইসিসির টুর্নামেন্ট গুলাতে নিয়মিত বড় বড় দলকে হারাচ্ছে, হেভি ওয়েট দলগুলাকে হারাচ্ছে। তারপর বাঙালিরা বলতেছে তাদের দেশে কিচ্ছু নাই, মাঠ নাই, হ্যান ত্যান, তাও তারা জিতে কেমনে? তো বাংলাদেশের যত ক্রিকেট বোদ্ধা আছে তারা আবার গবেষণা শুরু করলো। গবেষণা শুরু করে বলতেছে আফগানিস্তানের 32টা প্রদেশে আপনার নিজস্ব লিগ চলে, তাদের 32টা প্রদেশে একটা করে বোর্ড আছে, সেই বোর্ডগুলা নিয়ন্ত্রণ করে সেই প্রদেশের খেলা। 7-8টা ঘরোয়া, 7-8টা আপনার 50 ওভারের টুর্নামেন্ট চলে। তারপরে তাদের দেশের ঘরোয়া ক্রিকেটে 50-60 হাজার দর্শক হয়, হ্যান ত্যান। এসব উদাহরণ দিয়ে বলা হলো এসবই উন্নতির কারণ। হ্যাঁ, এইটা সত্যি কথা যে ঘরোয়া ক্রিকেট তাদের অনেক শক্তিশালী, এটাও একটা উন্নতির কারণ। কিন্তু আসল কারণ এইটা না ভাই। আসল কারণ হচ্ছে দেখবেন তাদের প্রত্যেকটা বেশিরভাগ প্লেয়ার আপনার বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি লিগ খেলে বেড়াচ্ছে। এখন আপনার ধরেন এখন যে ন্যাশনাল টিমে যতগুলো প্লেয়ার আছে তাদের অলমোস্ট সবাই বিভিন্ন লিগে খেলে। এখন আফগানিস্তানের প্রথম সুপারস্টার কে ছিল? আপনার মোহাম্মদ নাবি। তার কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড পরিচিতি ছিল না। প্রথম ওয়ার্ল্ড ওয়াইড আপনার পরিচিতি পাইছে হচ্ছে রশিদ খান। রশিদ খান যখন আইপিএল এ চান্স পাইলো তখন অন্যরকম একটা ক্রিকেটীয় দিগন্ত শুরু হলো আফগানিস্তানে। এখন সেখানে গিয়ে রশিদ খান খুবই ভালো পারফর্ম করলো। আইপিএল এ গিয়ে আফগানিস্তানের ক্রিকেটার হয়ে আইপিএল এ গিয়ে এমন একটা জায়গা তৈরি করলো যে তার কথা মতো টিম অনেকটা চলে। তো যখন সে হায়দ্রাবাদ থেকে ইয়েতে গেল, আপনার কি বলে লখনৌতে গেল, লখনৌ কি লখনৌ নাকি গুজরাট, গুজরাটে গেল। গুজরাটে গিয়ে সে কি করছে, গুজরাটে গিয়ে দেখেন আপনি মানে এমন একটা জায়গা তৈরি করছে, পরবর্তীতে তার কথা মতো সেই দলে নূর আহমেদকে নিছে, তারপরে আপনার নাবিনুল হককে নিছে, এইসব প্লেয়ার টানছে। মানে এমন একটা জায়গা তৈরি করছে যে তার দেশের আরো প্লেয়ার সেই টিমে ঢুকাইতে পারতেছে। বাংলাদেশের এমন কোনো প্লেয়ার নাই যে বাইরের কোনো লিগে এরকম একটা জায়গা তৈরি করতে পারছে যে দল গঠনে সে একটা ভূমিকা পালন করতে পারবে, কিন্তু রশিদ খান সেটা পারছে। এই যে শুরু হলো, এই শুরু হওয়ার পর থেকেই দেখবেন আফগানিস্তানের প্রায় সকল ক্রিকেটার এখন বিভিন্ন দেশের লিগে ইজিলি চান্স পায়। তাদের ছাড়া ধরেন ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের যেমন চাহিদা ছিল ঠিক সেই রকম হয়েছে। আফগানিস্তানের ক্রিকেটার বিশ্বের সকল লিগ একদম মানে দাপায় বেড়াচ্ছে। তো এই হইছে অবস্থা। এই যে বিভিন্ন দেশের বিভিন্ন লিগে খেলতেছে, বড় বড় প্লেয়ারদের সাথে কন্ট্যাক্ট, তাদের সাথে ওঠা বসা, বিভিন্ন দেশের মাঠে খেলতেছে, এই যে অভিজ্ঞতা, যার জন্য কিন্তু আপনার এই আইসিসির টুর্নামেন্ট গুলাতে এসে তারা ভালো পারফর্ম করতেছে। তারা কিন্তু বড় বড় দেশের সাথে সিরিজ খেলে না, তাদের নিজেদের দেশে কখনো তারা খেলতে পারে না আপনার সিরিজ, ইন্টারন্যাশনাল সিরিজ, তাও কিন্তু তারা ভালো করতেছে। কারণ হচ্ছে এই একটা কারণেই বিভিন্ন দেশের পিচ সম্পর্কে তাদের ভালো আইডিয়া আছে, তারা সব সময় তারা খেলতেছে, অভ্যস্ত হয়ে গেছে। এসব কারণে আসলে আস্তে আস্তে আফগানিস্তানের ক্রিকেট উন্নত হচ্ছে। মোটামুটি আমার কাছে মনে হয় এই একটা কারণেই আফগানিস্তানের ক্রিকেট অনেক দূরে এগিয়ে চলে গেছে।